বেড, সোফা, ওয়ার্ড্রোব, টেবিলের পরে আপনারা যদি ঘর সাজানোর লাইট চেয়ে থাকেন তাহলে কিন্তু এখানে বিপুল সংখ্যক ঘর সাজানোর লাইটের কালেকশানস আছে। এখানে আপনারা হ্যাঙ্গিং লাইট দেখতে পাচ্ছেন, ঝালর বাতি দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম ক্রিস্টাল পাথরের তৈরি লাইট আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়া ওয়াল ল্যাম্পের কিন্তু অনেক রকমের কালেকশান এখানে দেখা যাচ্ছে। এখানেও একটা কালারফুল হ্যাঙ্গিং লাইট দেখতে পাচ্ছি আমরা। সমস্ত রকম ইউনিক কালেকশান যদি চেয়ে থাকেন তাহলে হ্যাঙ্গিং লাইটের মধ্যে কিন্তু এই জায়গাতেই আসতে হবে। নামটা একটাই, the couch and decor. জায়গাটা হচ্ছে নাগেরবাজার দমদম। ক্রিস্টাল পাথরের তৈরি এত সুন্দর হ্যাঙ্গিং লাইটগুলো দেখলে আপনাদের কিন্তু ছেড়ে রেখে ঘরে যেতে ইচ্ছে হবে না, অবশ্যই নিতে ইচ্ছা করবে। আর এই পাথরগুলোর যখন লাইট পড়বে তখন কিন্তু সব রকমের কালার ফুটে উঠতে চেষ্টা করবে। এছাড়াও ওয়াল ল্যাম্পের কিন্তু ফ্যান্সি নানা রকমের কালেকশানস এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনারাও আসলে দেখতে পাবেন এবং যেরকম যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। এছাড়াও ওয়াল ডিজাইন করার জন্য কিন্তু এখানে নানা রকমের জিনিসপত্র রয়েছে। তাছাড়া এখানকার যে ওয়াল কভারগুলো রয়েছে বা ওয়াল পেপারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক রকমের কালেকশানস আছে। এপাশেও কিছু রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে সবুজ রঙের একটা ওয়ালপেপার রয়েছে, তার পাশে একটা ব্রাউন কালারের ওয়ালপেপার রয়েছে। আর এই ওয়ালপেপারটা কিন্তু ভীষণই সুন্দর।
কাস্টমাইজ হয়ে যাবে।
ওয়ালপেপারের মধ্যে কিন্তু এই ওয়ালপেপারটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পড়ছে, একটু বেশ রাজকীয় রয়্যাল ভাইব এনে দেবে। এগুলো আপনারা চাইলে কাস্টমাইজও করতে পারেন। তাছাড়া এখানে প্রচুর ক্যাটালগস আছে, যে ক্যাটালগস দেখে আপনারা কিন্তু পছন্দ মতো ওয়ালপেপার বানিয়ে নিতে পারবেন। তাছাড়া ঘর সাজানোর আরও এই ঘড়িটা দেখতে পাচ্ছেন, এখানে এই কার্টেনগুলো দেখতে পাচ্ছেন। আরও যা যা ঘর সাজানোর দরকার প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এক কথায় কাউচ অ্যান্ড ডেকর কিন্তু আপনাদেরকে খালি হাতে ঘরে ফেরাবে না। এইখানেও একটা দেখতে পাচ্ছেন ঘর সাজানোর একটা ওয়াল টেবিল মতো রয়েছে। এটা কিন্তু ইউনিক, এরকমটা কিন্তু খুব কম পাওয়া যায়। আপনারা চাইলে কাউচ অ্যান্ড ডেকরের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন আর আজই চলে আসুন। আচ্ছা দাদা, তোমাদের এই দোকানটার নাম এবং ডিটেলস এবং এখানে কে কীভাবে আসবে সেসব একটু বলে দাও।
দোকানের নাম হচ্ছে the couch and decor furniture, Dumdum Nagerbazar থানার অপোজিট, নাগেরবাজার থানার অপোজিট।
হুম, আচ্ছা আচ্ছা
আর কেউ যদি দমদম স্টেশন থেকে আসতে চান তাহলে দমদম স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে 5 মিনিটের রাস্তা।
আচ্ছা। আর এছাড়া যদি কেউ যোগাযোগ করতে চায়?
আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করলে আমরা গাইড করে নেব।
আচ্ছা, খুব ভালো লাগলো কথা বলে, ধন্যবাদ।
ধন্যবাদ।